নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বুঝতেই পারছো এত ভালো মন্দ খাচ্ছি, ভালো থাকারই কথা, কারণ বাবার বাড়ি চলে এসেছি। বাবার বাড়ি এসে ভালো মন্দ খাবো এই তো। আর এদিকে দেখো আমার বাবা ইলিশ মাছ নিয়ে এসছে। জানে ইলিশ মাছ খেতে আমি খুব ভালোবাসি, তাই আমার বাবা ইলিশ মাছ নিয়ে এসছে। আর এদিকে সিলভার কাপ মাছের মাথা খেতে আমি খুব ভালোবাসি, এর জন্য বাবা আমার জন্য সিলভার কাপ মাছের মাথা নিয়ে এসছে। মানে 2.5 কেজি ওজনের মাছ নিয়ে আসেনি, মাছের শুধু মাথা নিয়ে এসছে বাবা। এইদিকে মা দেখো পুজোর থালা বাসন মাজতে চলে এসেছে, হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আজকে বৃহস্পতিবার, এর জন্য মা পুজোর থালা বাসনটা একটু বেশি হয়েছে। আর এদিকে ছেলেকে নিয়ে একটু এই ঘুরতে মানে ওইদিকে একটু ঘুরতে যাচ্ছি নিয়ে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজতে ইচ্ছা করছে, এর জন্য। এই দেখো এটা আমাদের বাড়ির কাঁঠাল গাছ। আগে অনেক কাঁঠাল ধরতো, এখন মানে আর বছরও অনেক কাঁঠাল 25টা 30টা ধরেছিল, এবার বেশি ধরেনি, এবার 4-5টা ধরেছে। আর এটা দেখছো, এটা মানে এমপির বাড়ি, আমাদের বাড়ির পাশেই এমপির বাড়ি, দেখতে পাচ্ছ। এই সাইডে যে ঘরগুলো দেখছো এগুলোতে মানে সিআইএসএফ থাকে সব। আর এই সাইডে দেখো রাস্তা, সবাই মাঠে যায়। তো এটা আমার দাদু, মেজো দাদু দেখতে পাচ্ছ মাঠ থেকে বাড়ি আসছে। তো এদিকে দেখতে পাচ্ছ মানে এমপির বাড়ির পিছনে পুকুর আছে, ওখানেই যাচ্ছি। তো ওখানে আমার বড়মা কাকিরা সবাই স্নান করতে গেছে, আমার ছেলেও যাবে বলছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখতে পাচ্ছ আমার বড়মা স্নান করছে ওইদিকে, দেখতেই পাচ্ছ। মানে পুকুরে চান করার মজাটাই আলাদা, কিন্তু আমি স্নান এখন আর করি না পুকুরে, ভালো লাগে না স্নান করতে। আর মা কাকিরা তো পুকুরে স্নান করে প্রত্যেক দিন দুপুরবেলা, স্নান টান করে রান্না করে, এর জন্য দেখতে পাচ্ছ এখন সবাই ঘাটে আসবে স্নান করতে।
ঠান্ডা ঢুকছে না, স্নান করছে দিদুন। দিদুন চান করছে ওখানে।
আগে কত স্নান করেছি এইসব পুকুরে, মানে যে 2 ঘন্টা 3 ঘন্টা একভাবে নেমে থেকেছি, যতক্ষণ না মা এসেছে আর তাড়িয়ে না নিয়ে গেছে ততক্ষণ যায়নি।
রবিবার।
আর এখন পুকুরে স্নান করতে ভালো লাগে না, দেখতেই পাচ্ছ। এটা আমার মেজো কাকি চলে এসেছে স্নান করতে। তো ভিডিও করছি জন্য কাকি বলছে মাথা খারাপ হয়ে গেছে। এদিকটা দেখতে পাচ্ছ পিছনটা, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পুকুরে মানে। তো বন্ধুরা আমার না একটু মানে আম জাম কাঁঠাল মানে এইসব খেতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই এইগুলো পছন্দ করে না। যেরকম কাঁঠাল তোমাদের দাদাভাই মানে অল্পও খায় না, আমার তো খুব ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ লাউ ঘন্ট করেছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর এটা হচ্ছে তোমার সিলভার কাপ মাছের মাথা দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করেছে। আর এদিকে আমি ইলিশ মাছ দিয়ে মানে সর্ষে ইলিশ করব, এটা আমার মা পারে না, এর জন্য আমি সর্ষে ইলিশ করব।
তো আমার মানে <laughs> ইলিশ মাছ রান্না করার জন্য আমার খুব খারাপ লাগছে, কারণ তোমাদের দাদা ভাই, ওকে বললাম যেও না, তো চলে গেছে। তো কী করা যাবে বলো, বাড়ির কাছেও না যে আসবে, 2-2.5 ঘন্টা লাগে। তো কি করব বলো, ওকে তো অনেকবার থাকার কথা বললাম, থাকলো না, তো আমি নিজেই রান্না করে নিজে খাবো, আর কি করার বলো। তো কাঁচা ইলিশ মাছ রান্না করব। প্রথমে লঙ্কা কালো জিরে ফোড়নে দিয়ে, তারপর তোমার হচ্ছে একটু লঙ্কা বাটা, একটু আদা বাটা দিয়ে জল ঢেলে দিয়ে, তারপরে তোমার জলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। কাঁচা মাছ দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম এইভাবে কে কে রান্না করো আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তো সেভাবে ভালো রান্না করতে পারি না, তো যেরকম পারি সেরকম তোমাদের দেখাচ্ছি। মানে যখন আমরা বিহারে থাকি তখন তো শুধু ডিম আর পোলট্রির মাংস, আর শুধু খেতে হয় ওই তোমার সবজি খেতে হয়, কারণ ওখানে মাছ পাওয়া যায় না, মানে সমুদ্রের মাছ তো কিচ্ছুই পাওয়া যায় না। মানে এত কষ্ট হয়, শুধু মনে হয় কবে বাড়ি যাব আর কবে ইলিশ মাছ খাবো, এই মাছ খাবো, সেই মাছ খাবো, খুব মনে হয়। তো এখন তো বাড়ি চলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা হয়ে গেছে, সর্ষে ইলিশ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন খাওয়ার পালা, তো চলো দেখতে থাকো ভিডিও। তো আমার মা দেখতেই পাচ্ছ ভাত বেড়ে দিচ্ছে আমাকে, দেখো আহা শান্তি, কতদিন পর মায়ের হাতের রান্না, খাওয়ার মজাই আলাদা। আমি আর বাবা বসেছি খেতে, দেখতেই পাচ্ছ। কুমড়ো ঘন্ট দিচ্ছে, দেখতে পাচ্ছ। ওটা বাবার থালা, আর এইটা দেখতে পাচ্ছ এটা আমার থালা, মা দিয়ে দিয়েছে আমাকে। আহা, দেখতেই পাচ্ছ ইলিশ মাছ, মানে সর্ষে ইলিশ মা দিয়ে দিয়েছে। এখন খাওয়ার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ প্লিজ বলবে, মেসেজ করে বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। তো আমার ডেলি ব্লগ তোমরা সবাই দেখতে থেকো। Tata, bye bye.
মাছ দিয়ে ভাত।